হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। এখন রাস্তায় আছি, দেখতে পাচ্ছ ভিডিও চ্যানেলে সত্যি কথা বলতে খুব কম আসছে। তো সেখান থাকতে ভাবলাম যে এই বিষয়টাকে নিয়ে না কথা বলতেই হবে। তার কারণ কেন বলছি, ছ্যাবলামো চলছে জাস্ট সোশ্যাল মিডিয়াতে। দর্শক অডিয়েন্স কী ছ্যাবলামো করবে, তার থাকতে আমরা বেশি ছ্যাবলামো করছি। তার কারণ কেন বলছি, আপনারা সবাই জানেন যে 25শে ডিসেম্বরে আর কটা দিন মাত্র হাতে বাকি রয়েছে, প্রজাপতি 2 মুক্তি পাচ্ছে। এটা আপনারা সবাই জানেন যে প্রজাপতি 2 মুক্তি পাচ্ছে। তো সেখান থাকতে আমি সোশ্যাল মিডিয়াতে, আমি ফেসবুক ছেড়ে দিলাম, ইউটিউবে যে ভিডিওগুলো আসছে আমি সেগুলো দেখে সত্যি কথা বলতে অবাক হয়ে যাচ্ছি। প্রজাপতি 2 নিয়ে কটা মানুষ, কটা ক্রিয়েটার বেশি কথা বলছে, যাদের চ্যানেলগুলোকে মোটামুটি বাংলার অডিয়েন্স ইউটিউবে যাদের রিভিউ রিয়াকশানগুলো দেখে তারা তাদের চ্যানেলগুলোকে ফলো করে। আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে প্রত্যেকটা এতে কী নিয়ে কথা হচ্ছে, খাদান 2 নিয়ে, খাদান 2 নিয়ে, খাদান 2 কবে আসবে, খাদান 2 কখন হবে, খাদান 2 কোথায় শুটিং হবে, কে কে থাকবে। তো সেইখান থাকতে একটাই যে বিষয়টা, সেটা মানে দেখে জাস্ট অবাক যে একটা জিনিসকে এত হাইলাইট করছে এরা, যেটা সামনে, যেটা এক সেকেন্ড, সামনে যেটা মুক্তি পাবে, যেটা প্রজাপতি 2 মুক্তি পাবে, সেটা নিয়ে কিন্তু বেশি হাইলাইট নেই। হাইলাইট কি হচ্ছে, খাদানকে নিয়ে হাইলাইট হচ্ছে, খাদান 2কে নিয়ে হাইলাইট হচ্ছে। তাহলে প্রজাপতি 2 এর হাইপটা বাড়বে কোথা থাকতে? একটা প্রজাপতি 2 এর হাইপটা বাড়বে কোথা থাকতে, তাই না? আবার কিছু কিছু চ্যানেলের ভিডিওগুলোতে দেখে অবাক হয়ে যাচ্ছি, জাস্ট সেইগুলো ভিডিওগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি। কেন বলছি, ফেসবুকে তো র্যান্ডম এআই ভিডিও আসছে, তো হতে পারে যে কেউ দেবকে জিতকে দেখতে চাইছে, কিন্তু এটা তো কখনোই তো সম্ভব নয় যে চেঙ্গিস আর খাদান একসঙ্গে হবে। তো সেটাকে নিয়ে সে তাদের সেটা আবেগপ্রবণে সেটা কেউ করছে ঠিক আছে, কিন্তু এই চ্যানেল সেই চ্যানেলটাকে দেখে অবাক, সে বলছে যে খাদানে কি চেঙ্গিস থাকবে, কি হবে, সেটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিচ্ছে। মানে একটা সব কিছুর একটা ছ্যাবলামো তো সব কিছুর একটা তো সীমা থাকা দরকার, একটা বোঝা দরকার, তাই না? শুধু চ্যানেলে র্যান্ডম ভিডিও আনলাম, ভিউস আসবে, আর হচ্ছে সারা পাবলিক সালাগুলোকে গিলবে নাকি? প্রজাপতি 2 এর হাইপ এমনি কম আছে একটুখানি, তো অন্য সিনেমাগুলো থেকে প্রজাপতি 2 এর সত্যি কথা বলতে হাইপ একটু কম রয়েছে। তো সেইখান থাকতে তবুও আমাদের কাজটা হচ্ছে যে প্রজাপতি 2কে নিয়ে কথা বলা, সেইটা, তাই না? যদি কন্টেন্ট না থাকে বেশি বানাবো না। আমি খাদান নিয়ে একবারও বলছি না যে না খাদান নিয়ে ভিডিও বানাবেন না, কেন বানাবেন এখন, আমি সেটা বলছি না, বানান। প্রজাপতি 2 নিয়ে যদি 5টা ভিডিও হয়, আমার মতে বলছে খাদান নিয়ে 2খানা ভিডিও হওয়া দরকার এই সময়ে, তাই না? তো সেইখান থাকতে যেটা রাস্তায় যাচ্ছি বেশি কথাও বলতে পারছি না, সত্যি কথা বলতে ভেবেছিলাম যে এই বিষয়টাকে নিয়ে বলবো না, কিন্তু হয় না চোখের সামনে উল্টোপাল্টা জিনিস থাকলে না আপনি কতক্ষণ চুপ করে থাকবেন, আপনি কতক্ষণ চুপ করে থাকবেন? তো এটা মনে হলো আমার বলা দরকার। আপনাদের কি মতামত, তাই না? যে আর এদেরকে কি বলবো, এরা সবই জানে সবই বোঝে। তো আপনাদের কি মনে হয় সেটা বলুন। আর হচ্ছে যে যেটা আমার যেটা মনে হলো সেইটা আমি বললাম, আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আর খুব তাড়াতাড়ি ভালোভাবে সব ভিডিওগুলো নিয়ে আসছি, একটু চাপে আছি, খুব তাড়াতাড়ি ভিডিওগুলো নিয়ে আসছি। টাটা।